Tabukni jorani tei kaisa nangkukma koktwma Agartala Pura Nigam Lake Chomni Bazar ni Abhijan no protest khlaikha Pura Nigam ni mayor ni thani tai memorandum rwkha Agartala S U C I. Tabukni jorani tei kaisa nangkukma koktwma Agartala Pura Nigam Lake Chomni Bazar ni Abhijan no protest khlaikha Pura Nigam ni mayor ni thani tai memorandum rwkha Agartala S U C I.
তো আপনারা জানেন, গত বৃহস্পতিবারে রাত্র তিনটার আমাদের এই আগরতলা লেক চৌমুহনী বাজারে বেআইনির নাম করে পুরসভার প্রশাসনিকের পক্ষ থেকে বুলডোজার দিয়ে শত শত যারা ক্ষুদ্র ব্যবসায়িক, গরিব মানুষ, সাধারণ মানুষ দোকানদারি করে সংসার প্রতিপালিত করেছিল, সেটাকে বুলডোজার দিয়ে উড়িয়ে দিয়েছিল। সেটা অমানবিক এবং অনৈতিক আমরা মনে করি। তার জন্য আমরা তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং সাথে সাথে আমরা যারা আজকে বঞ্চিত, আজকে তারা রাস্তায় নেমে গেছে, যারা কিছু করে খেত এবং যারা ট্রাইবেল, অনেক আপনারা জানেন ওই বাজারে বহু ট্রাইবেল দূর দূরান্ত থেকে এসে রাত্রিতে এসে এরা এখানে বসে সারাদিন দোকানদারি করে এরা তাদের সংসার প্রতিপালিত করত। আজকে এই পুরসভার প্রশাসনের এই অমানবিক কার্যকলাপের ফলে।